নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শুধুমাত্র বেসন দিয়ে দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে রসালো সীতাভোগ মিষ্টির রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ আর খুবই কম সময়ের মধ্যে বানিয়ে ফেলা যায়। আর এই মিষ্টি একবার বানিয়ে খেলে আলাদা মিষ্টি খাওয়ার কিন্তু ইচ্ছেই করবে না, এতটাই টেস্টি হয়। তাহলে চলো বন্ধুরা, কিভাবে আমি শুধুমাত্র বেসন দিয়ে রসালো নরম তুলতুলে মিষ্টিগুলো বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তার আগে বন্ধুরা, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়েই ভিডিওটা দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল বন্ধুরা। তাহলে চলো ঝটপট শুরু করে দিই। বন্ধুরা, এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা বড় পাত্র। এবার নিয়েছি একটা এইভাবে ছাঁকনি, বড় ছাঁকনির মাধ্যমে আমি ছেঁকে নেব বা চেলে নেব। দেখো, একটা ছোট বাটির এক বাটি এখানে আমি বেসন নিয়েছি, সঙ্গে দিয়ে দেব এক টেবিল চামচ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চিমটি মতো লবণ। তবে লবণটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। মিষ্টি জাতীয় জিনিসে যদি লবণ পছন্দ না করো তাহলে দেওয়ার দরকার নেই, স্কিপ করবে। এবার এগুলোকে আমি ভালো করে চেলে নেব। আর এইভাবে চেলে নিলে মিষ্টিটা কিন্তু খুবই ভালো হয়। তো আমি ভালো করেই চেলে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভালো করে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। তারপরেই দেখো বন্ধুরা, দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তো চা চামচের হাফ চামচ মতো হবে, একদম অল্প পরিমাণ আমি এখানে সাদা তেল ব্যবহার করলাম। তবে এটা না দিলেও কিন্তু মিষ্টিটা ভালো হয়, আর একটু অল্প একটু তেল দিলে কিন্তু মিষ্টিটা বেশি ভালো হয়। তো তেলটা দিয়ে ভালো করে হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তেলটা বেসনের সঙ্গে খুব সুন্দর করেই মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে বেসনের একটা do ready করব। তবে এটা কিন্তু একটু শক্ত করেই do ready করতে হবে। তো এখানে আমি এক বাটি বেসন নিয়েছিলাম, তার জন্য দেখো এখানে নিয়েছি হাফ বাটি জল। তবে হাফ বাটি জল পুরোটা নাও লাগতে পারে, যেহেতু আমি এখানে শক্ত একটা do ready করব। তো দেখো হাত দিয়ে ভালো করে আমি একটা সুন্দর শক্ত do ready করে নেব। আর জলটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়েই মাখাচ্ছি। যেইভাবে আমরা রুটির জন্য আটা মাখাই, শক্ত করে ডোটা মাখাই, ঠিক সেইভাবেই কিন্তু একটা শক্তভাবে ডো মাখাতে হবে। তো বন্ধুরা দেখো, এখানে আমার ডোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। ঠিক এইভাবেই ডোটা রেডি করতে হবে, একটু শক্ত করে। আর আমি যেহেতু এখানে একটা ছোটো বাটির মাপ করে নিয়েছিলাম, সেই জন্য পরিমাণটা কিন্তু অনেকটাই কম হয়েছে। তোমরা বেশি করে বানাতে চাইলে পরিমাণটাও বাড়িয়ে নেবে। আর আমি এখানে যে ছোটো বাটির সেই একই বাটির যে হাফ বাটির জল নিয়েছিলাম বন্ধুরা, দেখো সামান্য একটু জল কিন্তু এখানে থেকে গেছে। তো জলের পরিমাণটা তাহলে খুবই কম লাগে এই ডোটা মাখানোর সময়। এবার এখান থেকে সামান্য একটু আমি নিয়ে নেবো একটু কেটে।
তো দেখো একদমই অল্প পরিমাণ আমি কেটে নিয়ে নিলাম। তারপরেই দেখো বন্ধুরা, বেসনের ডো থেকে যে আমি অল্প একটু অংশ এই বাটির মধ্যে রেখেছি, সেই বাটির মধ্যে দিয়ে দেব ফুড কালার। তবে এটাও কিন্তু একদমই অপশনাল, তোমরা না চাইলে না দিতে পারো। তবে সামান্য একটু আমি ফুড কালার দিচ্ছি, কারণ একটু দেখতে ভালো লাগার জন্য, তাছাড়া কিন্তু আর কিছুই না। তো আমি এখানে দু ড্রপ মতো দিয়ে দিলাম, আর বেশি কিন্তু দেব না। এবার ভালো করে আমি এর সঙ্গে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখো, রেড ফুড কালারটা আমি ভালো করেই মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এই দুটো ডোকে এক সাইডে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। ততক্ষণে আমি চিনির একটা শিরা রেডি করে নেব। চিনির শিরাটা রেডি করার জন্য গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর দেখো সেই একই বাটির মাপ করে এক বাটি এখানে চিনি নিয়ে নিলাম, আর সম পরিমাণ দিয়ে দিচ্ছি সেই একই বাটি জল। এক বাটি এখানে জল দিয়ে দিলাম। আর এখানে তিনটে এলাচ একটু ফাটিয়ে নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এখানে চিনির শিরাটা রেডি করব। তবে চিনির শিরাটা এখানে কিন্তু খুব বেশি পাতলা হবে না, জাস্ট চিনিটা গলে গিয়ে একটু ফুটে গেলেই শিরাটা রেডি হয়ে যাবে। কোনো রকম একতার বা দুতারের শিরা এখানে রেডি করব না আমি। তো বন্ধুরা দেখো, চিনিটা কিন্তু ভালোভাবেই মিশে গিয়ে জলটা ফুটতে শুরু করেছে। আর কিন্তু এটাকে বেশিক্ষণ ফোটানো যাবে না, এক দুবার ভালো করে ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আর এখানে আমি সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, দু চার ফোঁটা মতো, তাতে চিনিটা ঠান্ডা হয়ে গেলেও জমবে না। তো আমার ভালো করেই মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার মিষ্টি ভাজার জন্য গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর দিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেল। যেহেতু মিষ্টিগুলো ডোবা তেলে ভাজা হবে, সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি মিষ্টি বানানোর জন্য দেখো এই গ্রেটার। এই গ্রেটারটা দিয়েই কিন্তু মিষ্টিটা আমি আজকে বানাবো। তো দেখো কিভাবে মিষ্টিগুলো বানাই। আর তারপরেই দেখো আমি যেখানে বেসনের ডোটা রেডি করেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ এইভাবে নিয়ে নিব। আর তারপরে এই গ্রেটারটা এইভাবে তেলের উপরের দিকে এইভাবে ধরে বেসনের ডোটাকে এইভাবে হাতের সাহায্যে হালকা এইভাবে প্রেস করে দেব। দেখো ঠিক এইভাবেই কিন্তু করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝখানে রাখবে, না হলে পুড়ে যেতে পারে। তো দেখো বন্ধুরা, কিছুটা পরিমাণ এখানে আমি দিয়ে দিয়েছি। তারপরে এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। তবে একদম খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। তো যখনই ভাজা হয়ে যাবে তখন কিন্তু ভালোইভাবে বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে। তেলের উপরের দিকটা খুব সুন্দর করে ভেসে উঠবে। আর এখন যে এয়ার বাবলসগুলো দেখা যাচ্ছে, যখন খুব সুন্দর করেই ভাজা হয়ে যাবে এটা কিন্তু অতটা দেখা যাবে না। তো দেখো আর এই মিষ্টিগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি। ভালো করে তেল ঝরিয়ে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি, যাতে এক্সট্রা তেলটা ভালোভাবেই ঝরে যায়। তো বন্ধুরা, আবারও দেখো একইভাবে আমি ভেজে নিচ্ছি। তবে আমি আবারও তোমাদের বলি, এটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজতে যাবে না, এটা কিন্তু হালকা করেই ভাজা হবে। তো একইভাবে দেখো এগুলোও আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু হালকা করেই ভেজে নিচ্ছি। তবে কড়া করে ভাজতে চাইলে কিন্তু চিনির রসটা একদমই ঢুকতে চাইবে না এর মধ্যে। বন্ধুরা, সবটা আমি ভেজে নিয়েছি সীতাভোগ। আর তারপরে যে আমি একটু কালার দিয়ে বেসনটা মাখিয়ে রেখেছিলাম, এবার সেইগুলোকে বানিয়ে নেব। তো এখান থেকে দেখো ছোট ছোট করে এইভাবে আমি লেচি কেটে নিচ্ছি, একদমই ছোট ছোট করে, ঠিক এইভাবে দিয়ে হাতের সাহায্যে আমি এইভাবে একটু গোল করে নেব। তো হাতে সামান্য একটু আমি কিন্তু তেল লাগিয়ে নিয়েছি। তারপরে দেখো হাতের সাহায্যে এইভাবে কিন্তু গোল বলের আকারে আমি গড়ে নিচ্ছি একদম। তো প্রথমে একটু গোল করে নিলাম, তারপরে একটু লম্বা শেপ দিয়ে দেব, ঠিক এইভাবে। দেখো প্রত্যেকটাকে আমি এইভাবে বানিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো যে আমি আজকে বেসনের সীতাভোগ বানাচ্ছি। আর সীতাভোগের জন্য তো নিকুতি মিষ্টি অবশ্যই লাগে, তার কারণে কিন্তু এই ফুড কালারটা দিয়ে আমি এই নিকুতি মিষ্টিগুলো বানিয়ে নিলাম। তো এবার দেখো যে কটা আমি নিকুতি মিষ্টি বানিয়ে নিয়েছি সেগুলোকে এবার তেলের মধ্যে ছেড়ে দেব। আর এগুলোও কিন্তু হালকা করেই ভাজতে হবে। তো দেখো বন্ধুরা, নিকুতি মিষ্টিগুলো এখানে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু চিনির শিরা শোক করতে পারবে না। আমি তুলে নিচ্ছি এবার। তো বন্ধুরা, তারপরেই দেখো আমি যে চিনি শিরাটা রেডি করে রেখেছিলাম, এবার এই গরম গরম নিকুতি মিষ্টিগুলো প্রথমে আমি শিরার মধ্যে দিয়ে দিব। তারপরে একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর এক থেকে দেড় মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করছি, যাতে যেহেতু এই মিষ্টিগুলো একটু বড় সাইজ সেই জন্য আগে দিয়ে দিচ্ছি। আর একটু আগে নাড়াচাড়া করছি, চিনি শিরাটা ভালোভাবে এর মধ্যে ঢুকে যাবে। আর তারপরেই দেখো আমি যে সীতাভোগগুলো বানিয়ে রেখেছি সেইগুলো এবার শিরার মধ্যে দিয়ে দেব। নিকুতি মিষ্টিগুলো এইভাবে নিচের দিকে রেখে উপরে সীতাভোগটা এইভাবে রেখে দিয়েছি। তারপরে আমি ঢাকা দিয়ে দেবো একবার চিনি শিরাটা ফুটে ওঠা পর্যন্ত। খুব বেশিক্ষণ না, একবার ফুটে উঠলেই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো দেখো বন্ধুরা, চিনি শিরাটা এবার ফুটে উঠেছে। এবার কিন্তু আমি এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। তারপরে আমি ঢাকা লাগিয়ে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পনেরো থেকে কুড়ি মিনিটের পর আবারও ফিরে আসছি। তো বন্ধুরা, পনেরো মিনিটের পর ফিরে এলাম। এবার আমি ঢাকনাটা সরিয়ে এখান থেকে মিষ্টিগুলো তুলে নেব। তো দেখো কত সুন্দরভাবে চিনি শিরা সোক করেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর মিষ্টিগুলো কিন্তু খুবই নরম হয়ে গেছে একদম। আমি এবার এই একটা ছান্তা দিয়ে চিনির রসটা ছেঁকে ছেঁকে তুলে নেব একটা প্লেটের মধ্যে। তো বন্ধুরা দেখো, আমি এখানে একটা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি মিষ্টিটা। মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। তো দেখলে তো বন্ধুরা, বেসন দিয়েও কত সুন্দরভাবে সীতাভোগ মিষ্টি বানানো যায়। তো আমি তোমাদের একটু মিষ্টি তুলেও দেখাচ্ছি, মিষ্টিটা কতটা নরম হয়েছে, তুলতুলে হয়েছে। দেখো বন্ধুরা, কতটা রসালো হয়েছে মিষ্টিগুলো। আর সব মিষ্টি কিন্তু এখানে রসালো হয়েছে। আর এখানে নিকুতি মিষ্টিও একটা আমি ভেঙেও দেখাচ্ছি। দেখো কতটা নরম হয়েছে, কিন্তু হাত দেওয়া মাত্রই গলে যাচ্ছে, এতটাই নরম তুলতুলে। তো আমার এই আজকে বেসন দিয়ে সীতাভোগের মিষ্টিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।